আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ নিউজ এবং তথ্য দিয়ে থাকি। আপনারা অনেকে আমাকে বলেন যে সার্বিয়াতে যাব, সার্বিয়ার ভিসা আছে কিনা, আমি সেনজেন যাব, সেনজেন ভিসা আছে কিনা, ফার্স্ট কান্ট্রির ভিসা আছে কিনা, ইতালির ভিসা আছে কিনা, ফ্রান্সের ভিসা আছে কিনা, রোমানিয়ার ভিসা আছে কিনা, পর্তুগালের ভিসা আছে কিনা। শুধু ভিসা আর ভিসা, ভিসার কোনো অভাব নাই। অনেক এজেন্সিতে আছে, আসমানের ভিসাও আছে, কিন্তু অনেকের কাছে আছে নাই। আপনারা সকলেই ইউরোপে যাওয়ার জন্য স্বপ্ন দেখেন, কিন্তু ইউরোপে কতজন যেতে পারেন? হাতে কোনো 1000 এজেন্সির মধ্যে একটা এজেন্সি আছে সঠিক যে আপনাকে ইউরোপে পাঠাতে পারে, কিন্তু সব এজেন্সিগুলোই কিন্তু পারে না। ইউরোপের জন্য ধোকা খেয়েছেন, টাকা পয়সা সমস্যায় পড়েছেন, টাকা পয়সা মায়ের খেয়েছেন, এমন কিন্তু প্রচুর লোক আছেন। এবং আমরা যাদের সাথে কথা বলি তাদের কাছে শুনি টাকা মায়ের খেয়েছি, অমুক এজেন্সি মেরে দিয়েছে, অমুক লোক মেরে দিয়েছে, অনেক টাকা নষ্ট করে ফেলছি। এই টাকা নষ্ট করার পিছনে কিন্তু ইউরোপই দায়ী। ভাই, কেন ইউরোপ যেতে হবে? ইউরোপ যাওয়ার স্বপ্ন। ইউরোপ কোথা থেকে যাব? ইউরোপ আপনারা যান কোথা থেকে? লিবিয়া থেকে। লিবিয়া থেকে মানুষ গেম দেয় ইতালির জন্য। মানুষের জানের মায়া নাই, প্রাণের মায়া নাই। তারা যেটা চায় সেটা হচ্ছে গিয়ে ভালো একটা লাইফ, এবং তারা যেটা চায় ভালো করে তাদের পরিবারটাকে রাখতে চায়। কিন্তু আপনি কি জানেন আপনার জীবনটা শেষ হয়ে যাচ্ছে সেই লিবিয়ার ভূমধ্য সাগরে? আপনি কি জানেন আপনার জন্য আপনার পরিবারটাকে কাঁদতে হবে? কেন আপনার লিবিয়া থেকে গেম দিতে হবে? কেনই বা আপনার ইতালি যেতে হবে? কেনই আপনার ইউরোপেই যেতে হবে? ইউরোপ ছাড়া কি দেশের মধ্যে আপনার করার মতন কোনো অবস্থান নেই? অবশ্যই আছে। আপনি চাইলে ইউরোপে যাওয়ার টাকা দিয়ে বাংলাদেশেও ভালো কিছু করতে পারবেন। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাঙালিরা খারাপ দেখে আমরা চাই ইউরোপে যেতে, কিন্তু ইউরোপে কিন্তু সকলে সফল হয় না। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা ইউরোপমুখী আছেন, ইউরোপে যেতে চাচ্ছেন, তারা ইউরোপ নিয়ে না ভেবে যেখানে সহজে যাওয়া যায় সেখানটা নিয়ে ভাবেন এবং আপনারা সেখানে যাওয়ার চেষ্টা করেন। পরিবার ভালো থাকবে, টাকা পয়সা সেফ থাকবে, আপনিও ভালো থাকবেন। কিন্তু আপনি যদি চান ইউরোপেই যাবেন, 6 মাস, 3 মাস, 5 মাস, 10 মাস, 11 মাস, 1 বছর, 2 বছর করে 5 বছর ঘুরতে হবে, কিন্তু ইউরোপ আর সফল হবে না। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা ইউরোপে যদি সফল হতে চান, আপনারা নিজেরাই আগে বিভিন্ন দেশে ট্রাভেল করে বিভিন্ন জায়গায় গিয়ে, তারপর আপনি ধরেন মনে করেন মিডল ইস্ট থেকে অথবা এশিয়া থেকে যদি আপনি যেতে চান, তাহলে আপনি সহজভাবে যেতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে যদি আপনি যান তাহলে কিন্তু মোটামুটি সহজ না, খুবই কঠিন। এই কঠিন যেই লাইফ, এটা বেছে না নিয়ে আপনি বাংলাদেশ থেকে না গিয়ে অন্য দেশ থেকে ট্রাই করেন, ইউরোপটা আপনার জন্য সহজ হবে। কিন্তু বাংলাদেশ থেকে ইউরোপ সো টাফ।
বর্তমান সময়ের মধ্যে। বর্তমানে বিভিন্ন দেশের ইউরোপের ভিসা দিচ্ছে, কিন্তু বাংলাদেশিদের জন্য মনে হয় যে মানে এত কঠিন যেটা বলার বাহিরে। আর বর্তমানে বাংলাদেশিদের ভিসা কিন্তু নেপালও রিফিউজ করে। আগে নেপালে ভিসা লাগতো না, এখন ভিসা লাগে। শ্রীলঙ্কার ভিসা ছিল না, এখন শ্রীলঙ্কা ভিসা লাগে। থাইল্যান্ড ভিসা দিচ্ছে না, 40 দিন লাগে, 40 কর্মদিবস, তারপর ঘুরে ঘুরে, তারপর সিঙ্গাপুর ভিসা দিচ্ছে না। মানে বাংলাদেশিদের জন্য প্রত্যেকটা দেশের ভিসা নিয়ে জটিলতা চলছে। এই জটিলতা শেষ কোথায়? তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা সহজে যেই দেশে যাওয়া যায় সেই দেশে গিয়ে একটা পর্যায়ে সেই দেশ থেকে যদি আপনি ইউরোপের জন্য মুভ করতে পারেন, ইউরোপের জন্য ট্রাই করতে পারেন, আপনার জন্য এটা হবে প্লাস পয়েন্ট। কিন্তু বাংলাদেশ থেকে মুভ না করাটাই বেটার। আমাদের অভিজ্ঞতা থেকে যেটা বলছি, সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে, যেতেও পারবেন না। তাই মিডল ইস্ট বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে ট্রাই করলে আশা করি আপনার স্বপ্নটা পূরণ হতে পারে। আপনাদের স্বপ্ন পূরণ করার লক্ষ্যেই কিন্তু আমরা হাঁটছি, কিন্তু অনেক সময় আমরাও বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাই, বিভিন্ন সমস্যায় পড়ে যাই, আমরাও চাইলে পারি না আপনাদের স্বপ্ন পূরণ করতে। তবে যে দেশগুলো স্বপ্ন পূরণ করতে পারে সে দেশগুলো নিয়ে আপনাদের নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে খুবই মূল্যবান, কারণ আপনারা হচ্ছেন প্রবাসী, আপনারা হচ্ছেন আমাদের কাছে সম্মানজনক। আপনারা ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে যে দেশগুলোতে যাবেন আশা করি ভালো থাকবেন। বর্তমানে আমরা কাজ করছি লাওস নিয়ে, সৌদি নিয়ে, ফিজি নিয়ে, কয়েকটা দেশ নিয়ে আমরা কাজ করছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আমাদের এজেন্সির নাম হচ্ছে আল ওসমান ওভারসিজ। আমাদের তত্ত্বাবধানে হয়রানি মুক্তভাবে শতভাগ গ্যারান্টি সহকারে আপনি বিভিন্ন দেশের ভিসা করতে পারবেন। তাই আপনারা আর দৌড়াদৌড়ি না করে, ছোটাছুটি না করে আপনারা আমাদের মাধ্যমে বিভিন্ন দেশের কাজ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।